খাবার মানুষের জীবনের অন্যতম সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার। এই খাবারের জন্যই তো মানুষ এত কষ্ট করে রোজগার করে, জীবনের এত কঠিন পরিস্থিতি ফেস করে। কিন্তু মানুষের এত কষ্টের টাকা দিয়ে খাবারের নামে আমরা প্রতিনিয়ত কি ভেজাল খাচ্ছি তা তো কম বেশি আমরা সবাই জানি। তবে যা জানি না তা হচ্ছে খাবার খাওয়া যেমন জরুরি, তেমনি খাবারে আমরা কি খাবো সেটাও গুরুত্বপূর্ণ, আর কখন খাবো সেটাও। আর এর পাশাপাশি আরো একটি অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার হলো খাবার খাওয়ার পরপরই আমরা কোন কোন কাজ করতে পারবো আর কি কি করতে পারবো না। যেমন অনেকেই খাবারের পরে হাঁটতে বের হয়, অনেকেই আবার খাবার শেষ হওয়া মাত্রই সিগারেট ধরায়, আবার অনেকেই তো খাবার খাওয়ার পরেই দাঁত ব্রাশ করে, আরো কত কি। তবে জেনে রাখুন, খাবার খাওয়ার পরে আপনার একটি ভুল কাজের কারণে আপনি বিরাট বড় স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো খাবার খাওয়ার পর এমন কিছু কাজ যা করলে আপনার স্বাস্থ্যের জন্য তা ভয়াবহ পরিণতি হতে পারে। দাঁত ব্রাশ করা। আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই খাবার খাওয়ার পরপরই দাঁত ব্রাশ করে থাকেন নিজের দাঁতের যত্ন নেওয়ার জন্য। কিন্তু জেনে রাখুন, এমনটা সবসময় উচিত নয়। ডেন্টাল এক্সপার্টদের মতে যদি আপনি কোনো অ্যাসিডিক খাবার খেয়ে থাকেন অথবা যদি কোনো ধরনের অ্যাসিডিক ড্রিঙ্ক খেয়ে থাকেন, তাহলে খাবার খাওয়ার পরপরই ব্রাশ করাটা মোটেও উচিত হবে না। কেননা ব্রাশ করার ফলে আপনার মুখে থাকা অ্যাসিড আপনার দাঁতের এনামেল ক্ষয় করে দিতে পারে। smoking করা যে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তার ধারণা তো কম বেশি আমাদের সবারই আছে। কিন্তু যদি আপনি খাবার খাওয়ার পর সিগারেট খান, তবে সিগারেট খাওয়ার 10 গুণ দুষ্প্রভাব পড়বে আপনার উপর। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। খাবার খাওয়ার পরপরই স্মোক করা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আর যদি একান্তই স্মোক করতেই হয় তাহলে খাওয়ার পর কমপক্ষে 2 ঘন্টা ওয়েট করতে হবে। সিগারেটে আছে নিকোটিন, আর এই নিকোটিন অক্সিজেন আবদ্ধ করে রাখে, যেই অক্সিজেন খাবার হজম করার জন্য গুরুত্বপূর্ণ। আর হজম না হওয়ার ফলে আপনার বডিতে কার্সিনোজেন্স জমে যায়। আর একটি রিসার্চ অনুযায়ী খাবার খাওয়ার পর একটা সিগারেট খাওয়ার কারণে তা আপনার শরীরে 10টি সিগারেটের দুষ্প্রভাব ফেলবে, যার ফলে আপনার বাওয়াল বা লাং ক্যান্সার হওয়ার চান্সেসও অনেক বেশি বেড়ে যাবে। স্লিপিং। ভরপেট খাবার খাওয়ার পর ঘুমাতে যাওয়ার অভ্যেস তো অনেকেরই আছে, কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার এই বদভ্যাসটি আপনার জন্য কতটা ক্ষতিকারক হতে পারে। খাওয়ার পরপরই যখন আমরা শুয়ে পড়ি তখন গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে আমাদের পাকস্থলীতে থাকা কিছু ডাইজেস্টিভ জুস ওপরের দিকে উঠতে থাকে, আর এটি এতটাই অ্যাসিডিক যে এটি আপনার খাদ্যনালীর ভেতরের পরতটা জ্বলিয়ে দিতে পারে, যার কারণে আপনার শরীরে ভয়ঙ্কর অ্যাসিড রিফ্লেক্স দেখা দেবে। আর একটি রিসার্চে জানা গেছে যে যেই সকল মানুষেরা খাবার খাওয়ার পরপরই ঘুমাতে যায় না তাদের স্ট্রোক করার চান্সেসও অনেক বেশি কমে যায়।
Eating fruits. খাবারের পরপরই ফল খাওয়ার প্রথা এখনো অনেকেই পালন করে। অনেকেই ভাবে যে খাবার খাওয়ার পরপরই ফল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণই ভুল। কিছু সায়েন্টিস্টদের মতে ফল হজম করা সহজ, মাত্র 20 মিনিটেই বেশিরভাগ ফল আমাদের পাকস্থলী হজম করে ফেলতে পারে। কিন্তু যদি আপনি খাবার খাওয়ার পরপরই ফল খান, তাহলে সেই ফল হজম করাটা আপনার পাকস্থলীর জন্য অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে, আর এতে সময়ও বেশি লাগে। আর কিছু এক্সপার্টসদের মতে এমনটা করলে আপনার খাওয়া ফলটি আপনার পেটের ভেতরেই পচে যাবে। তাই ফল খেতে হলে তা খাবার খাওয়ার অনেক আগে খেয়ে নিন। Drinking cold water. খাবার খাওয়ার ঠিক পরপরই ঠান্ডা পানি খাওয়াটা আপনার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। স্পেশালি যদি আপনি কোনো তৈলাক্ত খাবার খেয়ে থাকেন, তাহলে ঠান্ডা পানি আপনার খাবারে থাকা তেলগুলোকে আপনার পেটের ভেতরেই জমিয়ে দেবে। তাছাড়াও ঠান্ডা পানি আপনার খাবার হজমের প্রক্রিয়াকেও স্লো ডাউন করে দেয়। তার পরিবর্তে খাবার খাওয়ার পর গরম পানি খেলে আপনার বডি আপনার খাবারে থাকা পুষ্টি উপাদানগুলো অ্যাবজর্ব করতে পারবে। গোসল করা। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, খাবার খাওয়ার পরপরই গোসল করাটা একদমই ঠিক নয়। কেননা আপনার খাবারের হজম প্রক্রিয়ায় অনেক এনার্জির প্রয়োজন হয়, যা কিনা রক্ত সঞ্চালন থেকে আসে। কিন্তু যখন আপনি বিশেষ করে গরম পানি দিয়ে গোসল করেন, তখন আপনার শরীর হিট রিলিজ করার জন্য রক্তগুলো আপনার স্কিনের দিকে চলাচল করতে থাকে, যার কারণে হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। Drinking tea. খাবারের পরপরই চা খাওয়াটা আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। চায়ে ফেনোলিক কম্পাউন্ডস থাকে, যা আমাদের খাবারে থাকা আয়রন অ্যাবজর্ব করতে দেয় না। তাছাড়াও চায়ে থাকা ট্যানিক অ্যাসিড আমাদের খাবারে থাকা প্রোটিন ও আয়রনকে বাইন্ড করে দেয়, যার কারণে আমাদের বডি খাবারের মূল পুষ্টি উপাদান থেকে বঞ্চিত রয়ে যায়। তবে যদি চা খেতেই হয় তাহলে গ্রিন টি বা রোজমেরি টি খেতে পারেন, কেননা সেই চাগুলো হজম প্রক্রিয়ায় সাহায্য করে। ওয়াকিং। খাবার খাওয়ার পরপরই হাঁটতে যায় এমন মানুষের সংখ্যা অনেক আছে। অনেকেরই ধারণা যে খাবার খাওয়ার পরপরই হাঁটতে গেলে তারা স্লিম ফিট থাকবে, কিন্তু জেনে রাখুন এমনটা করা আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এর কারণে আপনি সিভিয়ার অ্যাসিড রিফ্লেক্সের শিকার হতে পারেন, আর তার কারণে আপনার খাবারের হজম প্রক্রিয়াও ব্যাঘাত ঘটবে। তাই হাঁটতে যেতে হলে খাবার খাওয়ার কমপক্ষে 45 মিনিট পরে যান। এক্সারসাইজ করা। যেহেতু আপনি খাবার খাওয়ার পরে হাঁটতেই পারবেন না, সেখানে খাওয়ার পরে এক্সারসাইজ করার বিষয়টা তো অনেক দূরের কথা। যদি ভেবে থাকেন যে হাই ক্যালোরিযুক্ত খাবার খেয়ে সাথে সাথে জিমে গিয়ে স্লিম ফিট থাকতে পারবেন, তাহলে এটা আপনার বিরাট বড় এক ভুল ধারণা। কেননা খাবার খাওয়ার পরপরই এক্সারসাইজ করলে আপনার খাবারের হজম প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটে, যার কারণে আপনার শরীরের বিভিন্ন জায়গায় মারাত্মক ব্যথা অনুভব হতে পারে, আর এর কারণে বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, এমনকি বমিও হতে পারে।
গ্রন্থগত বিদ্যা তো ছোটবেলা থেকেই আমাদের সবাইকে দেওয়া হয়, কিন্তু জীবনের এই সকল গুরুত্বপূর্ণ শিক্ষা, জীবনযাপনের সঠিক নিয়ম তেমন ভাবে সায়েন্টিফিক্যালি আমাদেরকে বোঝানো বা শেখানো হয় না, যা কিনা মোটেও ঠিক নয়। কেননা এগুলোই হচ্ছে আমাদের জীবনের বাস্তবিক শিক্ষা, যে শিক্ষা আমাদের লাইফস্টাইলকে আরো সুস্থ, সমৃদ্ধ আর আনন্দময় করে তুলবে। ভিডিওটি এই পর্যন্তই। আপনি কি পিনিক পায়ে জব করতে আগ্রহী? নারায়ণগঞ্জবাসীদের জন্য সুখবর, আপনাদের মধ্যে যারা যারা আমার সাথে পিনিকপাই চ্যানেলের কাজ করতে চান তারা এই শুক্রবার অর্থাৎ 10ই মে ঠিক বিকাল 5টায় পিনিকপাইয়ের লাইভে চোখ রাখুন। সেখানে আমি লাইভে নারায়ণগঞ্জবাসীদের জন্য পিনিক পায়ের জব অফার নিয়ে আসবো। আর ইউটিউব লাইভে এই প্রথমবারের মতো জব ইন্টারভিউ নেওয়া হবে। আর আমার ক্রাইটেরিয়ার সাথে আপনার যোগ্যতা ম্যাচ করলে লাইভে আপনার জব কনফার্ম হয়ে যাবে, আর সাথে সাথে স্যালারিও ডিসকাস হয়ে যাবে। কারো কারো জন্য ট্রেনিং পিরিয়ড থাকবে, আবার কেউ কেউ সরাসরি নিজের যোগ্যতা অনুযায়ী জবে কনফার্ম কাজ করা শুরু করে দেবে। আর এই জব আপনারা চাইলে আপনার বাসায় বসেও করতে পারবেন, আর প্রয়োজন পড়লে আমাদের প্রতিষ্ঠান থেকেও কাজ করতে পারবেন। আর বিশেষ করে মেয়েদের জন্য আছে বিশেষ প্রায়োরিটি। আর আপনাদের মধ্যে যারা নারায়ণগঞ্জে থাকেন না তারাও চাইলে এই জবটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বাসা থেকে জব করতে হবে, কিন্তু মান্থলি বা উইকলি আমাদের একটি প্রাতিষ্ঠানিক মিটিং হবে, সেখানে আপনাকে ফিজিক্যালি অবশ্যই আসতে হবে। আর কিছু বিশেষ ক্ষেত্রে আপনি লাইভ কনফারেন্সেও মিটিং অ্যাটেন্ড করতে পারেন, তবে ফিজিক্যালি আসলে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আপনারা পিনিক পায়ে কোন বিষয়ে ভিডিও দেখতে চান। আর এই ভিডিওটিকে অন্তত আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে তাদেরকেও সুস্বাস্থ্যের চাবিকাঠি দিয়ে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।